মক্কার জমিনে যখন ইসলাম প্রচার প্রসারিত হতে লাগলো, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিতে শুরু করলো, কাফের মুশরিকরা তখন আল্লাহর নবীকে মারধর করতে লাগলো। তায়েফের ময়দানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হয়েছিলেন, রক্ত ঝরিয়েছিলেন, গায়ের তাজা রক্ত ঝরিয়েছিলেন। তারপরেও তিনি ইসলামের দাওয়াত দিতে কখনোই পিছুপা হন নাই, সব সময় তিনি ইসলামের দাওয়াত দিয়েছেন। কথা ঠিক কিনা? আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মধ্যে আস্তে আস্তে ইসলামের দাওয়াতকে প্রচার করতে লাগলো, ঠিক ওই মুহূর্তে কাফেরদের মধ্যে একটা দল হয়ে গেল। আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ বিন মুগীরা, এই সকল কাফেরগুলো, নাস্তিকের বাচ্চাগুলো একত্রিত হলো। একত্রিত হওয়ার পর তারা চিন্তা করলো যে এইরকম ভাবে যদি একটার পর একটা মানুষ মুসলমান হয়ে যায়, ইসলাম ধর্ম গ্রহণ করে নেয়, তাহলে কিন্তু আমাদের মূর্তি পূজা করার জন্য কোনো মানুষ থাকবে না। আর মূর্তি পূজারক যদি কমে যায়, আমি আবু জেহেলের ক্ষমতাও থাকবে না। সেই জন্য আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ বিন মুগীরা এরা সবাই চিন্তা করতে লাগলো যে ইসলামের দাওয়াতকে স্তম্ভিত করতে হবে, ইসলামের দাওয়াতকে থামিয়ে দিতে হবে। আবু জেহেল, উতবা, শাইবা, ওয়ালিদ বিন মুগীরা সবাই মিলে একটা বুদ্ধি করলো যে মক্কার জমিনে মক্কার জমিনে একজন বড় ধনাঢ্য ব্যক্তি রয়েছে, বড় একজন উঁচু বংশের মানুষ রয়েছে, যিনি হলেন সাহিত্যিক, তিনি হলেন কবি, কবিতা লেখেন। এই ব্যক্তির নাম ছিল সাব ইবনে উমাইর। এই ব্যক্তিও ছিল খ্রিস্টান ধর্মের। খ্রিস্টান ধর্মের এই ব্যক্তির কাছে গেলেন। যাবার পর আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে বাজে বাজে মন্তব্য করলেন। আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ বিন মুগীরা সবাই মিলে ওই ব্যক্তির কাছে গেল, সাব বিন উমাইরের বাড়িতে গেল। যাবার পর সাব বিন উমাইরকে ডাক দিয়ে বলল, হে উমাইর, তুমি কি মুহাম্মদকে চেনো? উমাইর ডাক দিয়ে বলল, না না, আমি তো মুহাম্মদকে চিনি না, মুহাম্মদকে চিনি না। মুহাম্মাদের পরিচয় আমাকে দেন। মুহাম্মাদের পরিচয় দিতে গিয়ে তিনি বলল, আবু জেহেল বলল, মুহাম্মদ তো কাফের। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউযুবিল্লাহ।
মুহাম্মদ পাগল, মুহাম্মদ নাকি কবি, এইরকম করে আল্লাহর নবীর ব্যাপারে বাজে বাজে মন্তব্য করলো। বাজে বাজে মন্তব্য করার পর আল্লাহর নবীর ব্যাপারে সব কিছু চক্ষু শীতল হয়ে গেল। ইসলামকে দমিয়ে দেওয়ার চেষ্টা করলো, কিন্তু কেউ পারলো না। ইসলামকে অপপ্রচারের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রচার করে দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।